হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিওয় তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে রান্না বান্না থেকে আমি ভিডিওটা আরম্ভ করছি। আজকে রান্না করব মাছ দিয়ে সজনে ডাঁটা দিয়ে ঝিঙে দিয়ে ঝোল আর খেটে শাক। খেটে শাকটা এখন বাছা হয়নি, খেটে শাকটা বাছবো। আর করব আমের চাটনি। আমের চাটনিটা করার ইচ্ছা আছে, এখন আমটা কাটা হয়নি। আজকে তো বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবারের পুজো করতে অনেকটাই দেরি হয়ে গেছে। ঠাকুরের সব কাপড় থানগুলো কেচে মিলে মিলে আবার নতুন করে কাপড় থান কেচেছি। আর পুজো করতে করতে অনেকটাই দেরি হয়ে যাওয়ার পরে আমার রান্না বসাতেও তো অনেকটাই দেরি হয়ে গেছে। তোমাদের দাদাভাই প্রথমে বলেছিল ভাত খাবে, তারপরে ওর কাজের চাপের জন্য বললো আমি আজকে ভাত খাবো না। ওই জন্য ভাবলাম আজকে তাহলে আমের চাটনিটা করবো না, আজকে শুধু ওই ঝিঙে দিয়ে মাছ দিয়ে ঝোল, ঝিঙে দিয়ে সজনে ডাঁটা দিয়ে মাছ দিয়ে ঝোল ভাত আর শাকটা করি। শাকটা আজকে এনেছে, শাকটা টাটকা শাক, ওই জন্য আজকে করবো। আর দেখো আমি তো শাকটা করে নিয়েছি। আর দেখো মাছের ঝোল তো আমার কমপ্লিট, মাছের ঝোল হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন চলে এসেছি মেলা দেখতে। আমাদের এখানে কয়াপাটের দোল মেলা বসে, সেখানেই আমরা চলে এসেছি।
নিয়ে এসেছি।
আর সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলায় অন্ধকার। চলো মেলাটা দেখাতে থাকি, দেখতে থাকো।
এটা হচ্ছে বুধবার দিন বিকালবেলার ভিডিও। আমি হচ্ছে বুধবার দিনের যেই ব্লগটা করেছিলাম সেটা তোমাদের রান্না বান্না, ঘরের পুজো এইগুলো দিয়েই তোমাদেরকে শেয়ার করেছিলাম। কিন্তু বিকালবেলার মেলাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ অনেক বড় ভিডিও হয়ে গেলে না ফোনে তো অনেকটাই নেট লাগে, আর ওই জন্য ভাবলাম যে না অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাহলে এইটা হচ্ছে পরের দিনের ভিডিওর যে করব তার সাথে দিয়ে দেবো, ওই জন্য দিয়ে দিলাম। মেয়েটা অনেক দিন থেকেই ঝোঁক করছিল। এটা হচ্ছে দোল মেলা বসে, অনেক দিন ধরেই দোল দোল মেলাটা হয়, প্রায় এক মাস ধরে দোল মেলাটা হয়। আর মেয়েটা অনেক দিন থেকেই বলছিল মেলা দেখতে যাবে, মেলা দেখতে যাবে, কিন্তু প্রতিদিনই প্রাইভেট থাকে, প্রতিদিন প্রাইভেট থাকে বলে মেলা দেখতে যাওয়া হয়নি। বুধবার দিনটা ওর প্রাইভেট হচ্ছে ছুটি থাকে, ওই জন্য ও মেলা দেখতে মানে যাওয়ার ঝোঁক করলো। দিয়ে আমি বললাম যে তুই যা বাবার সাথে, আমি যাব না। দিয়ে বলছে না আমি তোমাকে ছাড়া যাব না, তুমিও চলো। দিয়ে ওই জন্য মেলাতে গেলাম। মেলাতে যেয়ে এখন মেলাতে যখন পৌঁছায়নি, ওইদিকে দেখছো কত মেলা বসেছে, প্রচুর মানে মেলা বসেছে। আর এটা তো দোল মানে দোল উৎসবের এই যে এখানটায় এই যে ওই মন্দিরটার উদ্দেশ্যেই মেলাটা হয়, এই ওখানে এইখানের এই মন্দিরটার ওই মন্দিরটার উদ্দেশ্যেই।
আমি তো জুতোটা ইয়ে করেছিলাম, মেয়েটাকে এখান থেকে দূর থেকে প্রণাম করে নিলাম। মেয়েটাকে বললাম তুই তাহলে মেলাটা হচ্ছে ইয়ে ওই ঠাকুর মন্দিরে পয়সাটা দিয়ে আয়। দিয়ে মেয়েটার হাতের পয়সাটা দিলাম, দিয়ে মেয়েটা মেলা দেখতে গেল। দেখছো মেলাতে কি সুন্দর সুন্দর ড্রেস বিক্রি হচ্ছিলো জানো, আর এত ভালো লাগছিলো ড্রেসগুলো দেখে। আর তোমাদের দাদাভাইকে বলছি দেখো ড্রেসগুলো কি সুন্দর, আর ও তো মানে মেলার ড্রেস কিনতে দেবে না। আর দেখো এইদিকে জিলাপি বিক্রি হচ্ছে, অনেক কিছু বিক্রি হচ্ছে, প্রচুর বড় মেলাটা হয়। আর দেখো লাইটিংয়ের কাজটা দেখছো কি সুন্দর করেছে লাইটিংয়ের কাজটা। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে তোমাদেরকেও মেলাটা দেখাতে থাকি, খুব ভালো লাগবে। মেলা মানেই তো লোকজনের ভিড়, লোকজনের আনাগোনা। দেখো প্রচুর লোক হয়েছে, প্রচুর লোক। আর অনেক দিন তো বলো না কবে দোলটা শেষ হয়ে, মানে দোল মেলা মানে দোলের দিন থেকেই মেলাটা বসে, কিন্তু আজকে কতদিন হয়ে গেল তবু দেখছো। আর আমাদের পাশাপাশি সবাই বলছে, বলছে মেলাটা নাকি আরও অনেক দিন ধরে হবে। দেখো প্রচুর লোকজন, প্রচুর লোকজন, মানে এমন লোকজন যে কি বলবো। আর তারপর আবার মেলার যে ভিতরে যে দোকানদানিগুলো, সেখানে আবার দেখবে কত লোকজনের আগ মানে আনাগোনা।